নমস্কার, Nirmal Astro থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। যারা আমার নতুন বন্ধু আছে তাদেরকেও জানাচ্ছি স্বাগত, আর যারা আমার পুরনো বন্ধু আছেন তাদের সকলকে জানাই আমার প্রীতি ও শুভেচ্ছা। আপনারা আশা করি পূজা এবং দীপাবলি খুব ভালোভাবেই কাটিয়েছেন। ভগবান আপনাদের যেন সুস্থ রাখে, ভালো রাখে। রাধে রাধে। আজকে আমি আলোচনা করব মকর রাশি যে বৃহস্পতি দিক বা ঘর পরিবর্তন করছে, তার ফলে এই মকর রাশির জীবনে কি হতে পারে বা কি কি জীবনে পরিবর্তন আসতে চলেছে সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। এই মকর রাশি এই বৃহস্পতি গ্রহ কে না আপনাদের দ্বাদশপতি এবং তৃতীয়পতি। এই দ্বাদশপতি অর্থাৎ আপনাদের এই দ্বাদশ ঘর থেকে কি দেখি আমরা না আপনার বিদেশ যাত্রা, খরচা, ব্যয় ইত্যাদি, আর আপনাদের দাম্পত্য জীবনের শয্যা সুখ, এইগুলো নির্দেশ করে কিন্তু আপনাদের এই দ্বাদশ ঘর। অর্থাৎ এই দ্বাদশ ঘরের বৃহস্পতি কিন্তু এখন কর্কট রাশিতে গেছে। আবার এই বৃহস্পতি কিন্তু আপনার তৃতীয় পতি, যে কিনা পরাক্রম, আপনাদের আত্মবিশ্বাস, তারপর হচ্ছে আপনাদের ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক, যোগাযোগ ইত্যাদি সম্পর্কে কিন্তু সেখানে দিয়ে থাকে। যার ফলে এই বৃহস্পতি অর্থাৎ আপনার তৃতীয় পতি এবং দ্বাদশপতি কর্কট রাশিতে আঠেরোই অক্টোবর থেকে তিন ডিসেম্বর পর্যন্ত কিন্তু থাকবে। এই সপ্তম ঘর অর্থাৎ কর্কট রাশি, অর্থাৎ যেটা কিনা ক্যান্সার বলা হয়, সেই ঘরে বৃহস্পতি কিন্তু উচ্চস্থ স্থান গ্রহণ করে থাকে। এই ঘর থেকে আপনাদের কি দৃষ্টি দিচ্ছে না সপ্তম দৃষ্টি সোজাসুজি পড়ছে আপনার লগ্নের ওপর, অর্থাৎ আপনার ওপর। এর ফলে কি হবে, আপনাদের আত্মবিশ্বাস, জ্ঞান, প্রজ্ঞা এবং আপনার ধন সম্পদ এগুলো, আপনার স্বাস্থ্যের যে দৈহিক যে আপনার দেহের যে যে সমস্ত ব্যাপারগুলো রয়েছে সেদিকে কিন্তু আপনি সুফল পাবেন। অর্থাৎ আপনার উপর বৃহস্পতির দৃষ্টি থাকছে, সেই দৃষ্টি কিন্তু তুঙ্গি, অর্থাৎ কারণ কি না ওই বৃহস্পতি ক্যান্সার ঘরে অর্থাৎ কর্কটের ঘরে কিন্তু তুঙ্গি অবস্থায় থাকে। ওই তুঙ্গি অবস্থায় থেকে আপনার লগ্নে অর্থাৎ সপ্তম দৃষ্টি দিচ্ছে আপনার দেহকে, যার ফলে আপনার শারীরিক দিক, মানসিক দিক এবং আপনার জ্ঞান, প্রজ্ঞা ইত্যাদি কিন্তু বাড়বে।
এবার আসি যে আপনার নবম দৃষ্টি কোথায় দিচ্ছে না, নবম দৃষ্টি পড়ছে কিন্তু আপনার তৃতীয় ঘরে। এই তৃতীয় ঘরে কিন্তু আগে থেকেই কিন্তু বসে আছে কি না শনি মহারাজ। এই শনি মহারাজ বসে থাকার জন্য তাহলে কি হলো না আপনাদের গুরু সৌরী যোগ একটা কিন্তু তৈরি হলো। এর ফলে কিন্তু আপনারা অভাবিত ফল পেতে পারেন। তবে ওই যে বললাম, বৃহস্পতি আপনাকে ফল দেবে, আপনাকে নতুন যোগাযোগ এনে দেবে, আপনার ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করবে ভালো। কিন্তু ওখানে যেহেতু শনি বসে আছে, আপনি যে ধরনের কর্ম করেছেন বা করবেন তার ওপর ভিত্তি করেই কিন্তু আপনি ফলাফল পাবেন। তবে যেহেতু আপনার তৃতীয় ঘর, আপনার হয়তো সুখবর কোনো কিছু আসতে পারে, আপনার চাকরির জন্য কোনো যোগাযোগ আসতে পারে, আপনি নতুন কিছু করার উদ্যোগ নিতে পারেন, আপনার সম্পর্ক ভালো হবে, এইগুলো কিন্তু আপনার অতি অবশ্যই হবে। তাই আপনি যে সুখবরটি পাবেন বা আপনি যে কাজটি পাবেন সেটা কিন্তু আপনার কর্মের ওপর নির্ভর করছে। কেননা সেখানে শনি বসে আছে আর আপনাকে সে কিন্তু কর্মের ওপর ভিত্তি করেই ফল দেবে। তাই আপনি কর্ম করলেন না, কিছু করলেন না, অথচ আপনি ভাবছেন যে গুরু সৌরী যোগ তৈরি হয়েছে, আপনি ফল পেতে পারেন, এটা কিন্তু না। বৃহস্পতি আপনাকে সত্যি যোগাযোগ এনে দেবে, তার জন্য তো আপনাকে প্রিপারেশান করে রাখতে হবে, আপনাকে সেই কোনো কাজ কিন্তু করে রাখতে হবে, যার ফলে কি আপনার এই যোগাযোগটা এলো, আপনি তার ভিত্তিতে কাজটি পেতে পারেন। আপনি পড়াশোনা করেননি, কিছু করেননি, আপনার হয়তো হঠাৎ করে একটা ভালো কোম্পানিতে আপনার চাকরির ইন্টারভিউ এলো, আপনি কোনো প্রিপারেশান নিয়ে রাখেননি, আপনি কোনো রকম কিছু করেননি, তাহলে আপনি কি করে ফল পাবেন? আপনি আপনার কাজের প্রতি মনোযোগ দিয়ে এগিয়ে যান। আপনি যদি সঠিক পথে সঠিকভাবে এগোতে থাকেন, আপনার কিন্তু ফল নিশ্চিত। কারণ শনি কিন্তু কর্মের ওপর ফল দেয়, আর বৃহস্পতি আপনাকে যোগাযোগ এনে দেবে। সেই যোগাযোগকে কাজে লাগাতে হলে আপনারা উঠে পড়ে আপনাদের যে যেদিকে কাজকর্ম আছে সেইগুলোকে সেইভাবে করতে থাকুন, আমি নিশ্চিত আপনারা ফল পাবেন। এই বৃহস্পতি আপনার পঞ্চম দৃষ্টি কোথায় দিচ্ছে না, এই পঞ্চম দৃষ্টি দিচ্ছে কিন্তু আপনার একাদশ ঘরে। আর একাদশ ঘর থেকে আমরা কি জানি যে সফলতার ঘর, অর্থাৎ আমরা যে কার্যগুলো করে থাকব সেই কার্যে সফলতা কিন্তু আমরা পাবো সেই ঘর থেকে। তাহলে কি বোঝা গেল না, আপনাদের কিন্তু কর্মটা সঠিক করতে হবে।
তাহলে কিন্তু এই সময়টায় আপনারা এই সুযোগটা কাজে লাগাতে পারবেন, আপনারা সেইভাবেই ফল পাবেন। কারণ কি না, এই পঞ্চম দৃষ্টি আপনার ঘরে কিন্তু বৃহস্পতি দিচ্ছে। এই বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দেওয়ার ফলে আপনারা সেই যোগাযোগটি বা সেই কাজের যে সফলতা, আপনারা কেউ যদি বিদেশ যাবার চেষ্টা করে থাকেন, আপনারা যদি কেউ চাকরির ইন্টারভিউর চেষ্টা করে থাকেন, আপনারা কোনো বাইরে যাবার চেষ্টা করে থাকেন, তাহলে কিন্তু এই সময়টায় হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ আপনাকে বৃহস্পতি সেই যোগ দেবে, কারণ তৃতীয় ঘর থেকে আমাদের যোগাযোগ দেখা হয়, সেই যোগাযোগটা কিন্তু বৃহস্পতি আপনাকে এনে দেবে। আপনি শুধু কাজ করে যান, আপনার সঠিক পথে এগিয়ে যান, আপনি সফলতা পাবেন। কারণ এই বৃহস্পতি এই উচ্চস্থ ঘরে থাকার ফলে আপনার লগ্নেও দৃষ্টি দিচ্ছে, আপনার তৃতীয় দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ তৃতীয় দৃষ্টি কি না নবম দৃষ্টি পড়ছে বৃহস্পতির, কিন্তু ভীষণ রকমের ভালো ফল। সেখানে আবার তৈরি হয়েছে গুরু সৌরী, যার ফলে কিন্তু আপনি কিন্তু ফল পাবেন। আপনাকে কি করতে হবে না সঠিকভাবে এগোতে হবে। আপনারা যদি কাজ না করে থাকেন আপনারা কিন্তু কোনো রকমের ফল পাবেন না। আমি কিন্তু আপনাদের মন রাখার জন্য কোনো কথা বলতে পারবো না। আপনি কাজ করেননি, আপনি কোনো রকম প্রিপারেশান নেননি, আপনি যদি ব্যবসাও করে থাকেন তার পরিকল্পনা কিছু করেননি, অথচ আপনি ভাবছেন যে বৃহস্পতি ট্রানজিস্ট করেছে অর্থাৎ পরিবর্তন করেছে, যার ফলে আপনি ফল সমস্ত কিছু ভালো পেয়ে যাবেন, সেটা কিন্তু হয় না। তাই আপনাকে কাজটা সঠিকভাবে করে থাকতে হবে। আর যারা করেছেন এতদিন অবধি কোনো রকমভাবে পিছিয়ে না পড়ে, হতাশ না হয়ে আপনারা কাজটি করে গেছেন, তারা কিন্তু এই সময় এই ফলটি পাবেন, পাবেন, পাবেন। আপনারা আমাকে কমেন্ট করে তখন জানাবেন যে হ্যাঁ, আমার এই সুযোগটা এসেছিল বা এটা হয়েছিল, আমি এটা চেয়েছিলাম, এই ধরনের জিনিস। যাক, আপনাদের সম্পূর্ণ নির্ভর করছে আপনাদের ব্যক্তিগত জীবনের ওপরে, কাজকর্মের ওপরে, যে আপনারা কীভাবে এই বৃহস্পতির ফলকে নিজেদের মধ্যে নেবেন বা বৃহস্পতি আপনাকে কীভাবে এই ফলটি দেবেন, আপনার সমস্ত কাজকর্মের ওপর নির্ভর করছে। নমস্কার। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি কোনো রকম কিছু কোয়ারিজ থাকে বা কিছু বলার থাকে তাহলে আমাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমার সকল বন্ধুদের আমি জানাই নমস্কার।